ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি, আমাদের একদিনই ভাই জনাব সাইদুল হক ভারতের আসাম থেকে জানতে চেয়েছেন যে ইমামের পিছনে সুরা ফাতিহা পড়তে হবে কিনা। আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়া সালাতু ওয়া সালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। জি সম্মানিত ভাই, ইমামের পিছনে মুক্তাদিরা সুরা ফাতিহা পড়বে কিনা এ বিষয়ে ওলামাদের মধ্যে মতবিরোধ রয়েছে। প্রথম কথা হলো এই যে চাহে ইমাম হোক, চাহে মুক্তাদি হোক, চাহে একাকী নামাজি হোক, সর্বক্ষেত্রেই মুক্তাদিরা সুরা ফাতিহা পাঠ করবে। দ্বিতীয় কথা হলো এই, নামাজ যদি উচ্চ স্বরের হয়, যেমন মাগরিব, এশা, ফজর, প্রথম দুই রাকাতে ইমাম উচ্চ স্বরে কেরাত করে থাকেন, এমত অবস্থায় মুক্তাদিরা যদি সুরা ফাতিহা পাঠ করা শোনেন, তাহলে এমত অবস্থায় কেউ কেউ বলেন যে মুক্তাদিদের না পড়লেও চলবে, শোনাই যথেষ্ট। তৃতীয় কথা হলো এই, নিম্ন স্বরের নামাজ অর্থাৎ জোহর, আসর, মাগরিবের শেষ রাকাত, এশারের শেষের দুই রাকাত, এই ক্ষেত্রে মুক্তাদিরাও সুরা ফাতিহা পাঠ করবে। তো এখন কথা হলো এই যে উচ্চ স্বরে কেরাতের ক্ষেত্রে যদি মুক্তাদিরা না পড়ে তাতে কোনো অসুবিধা নাই। তবে ওলামাদের বিশুদ্ধ মত অনুযায়ী সর্বক্ষেত্রেই মুক্তাদিরা সুরা ফাতিহা পাঠ করবে, আর এটাই হচ্ছে ওলামাদের বিশুদ্ধ মত। বাকি আল্লাহু আলাম বিসওয়াব। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।